সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, শুরুতে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে চলে এসেছি, আমি নিজেই একটু কুমড়া চাষ করিয়েছি, মিষ্টি কুমড়া, যাতে হলো হাইব্রিড, আর বীজটা হলো এসিআই কোম্পানির বীজ। এই বীজ আমি রোপণ করেছি কার্তিক মাসে, রোপণ করিয়েছি কার্তিকের শেষে আর কি। তো আসুন আজকে আপনাদের সামনে আমি আমার এই কুমড়া চাষ আমি কীভাবে করেছি সে সম্পর্কে আপনাদের সামনে আমি জানার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব মিষ্টি কুমড়া চাষ। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, এখানে রয়েছে যেমন দুটি মিষ্টি কুমড়ার গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আর এখানে একটা রয়েছে। আমি প্রথমত বীজটা আমি সরাসরি এখানে মাটিতে রোপণ করিনি, আমি রোপণ করেছি কার্তিক মাসে। আমি রোপণ করেছিলাম, আমরা যে ওয়ান টাইম কাপে যে চা খাই, ওয়ান টাইম কাপে যে আমরা চা খাই, সেই কাপে আমি রোপণ করছিলাম এই মিষ্টি কুমড়ার বীজগুলো। হ্যাঁ, সেখান থেকে মোটামুটি 15 দিন লাগছিল। অঙ্কুরিত হইতে মোটামুটি 15 দিন লাগছিল। সেখান থেকে আমি নিয়ে এসেছি জমিনে। মোটামুটি অঘ্রাণ পৌষ, মোটামুটি গাছগুলোর বয়স আমার 2 মাস চলতেছে। যেমন এই যে এখানে একটা ফল ধরেছে, খুব সুন্দর একটি ফল ধরেছে, এরকম বেশ অনেক ফল ধরছে। আর আমি যখন চারাগুলো রোপণ করি নিয়ে এসে, তখন আমি কোনো কিছু দিয়েই চারাগুলো রোপণ করিনি, শুধু গোবর সার দিয়ে আমি রোপণ করছিলাম, যাকে আমরা জৈব সার বলি। যেমন এই গর্তে রয়েছে, এখানেও দুটি গাছ রয়েছে।
যখন গাছগুলোর বয়স মোটামুটি 1 মাস হয়ে গেল, 1 মাস পর থেকে আমি শুরু করলাম গাছের গোড়ায় পানি দেওয়া শুরু করলাম। পানি আমি মোটামুটি সপ্তাহে অন্তত 2 দিন দিতাম, কারণ এটা তো আমি যে জায়গায় চারাটা রোপণ করছি এটা হলো নদীর ধার। নদীর ধারে যে আমাদের এখানে দেখা যাচ্ছে ছোট্ট একটি নদী বয়ে গেছে। হ্যাঁ, অনেকে আমরা ডারা বলি, অনেকে নদী বলি। আর এই নদীর ধারে আমার জমি রয়েছে, এখানে মোটামুটি। এই জমিনের সঙ্গে যে আমার যে নদীর ধার, সেখানে আমি কিন্তু চারাটা রোপণ করেছিলাম। যেমন এখানে যে একটা ফুল চলে এসেছে, খুব সুন্দর একটা ফুল চলে এসেছে। শুধু এরকম অনেক ফুল চলে এসেছে, প্রতিটা গাছে গাছে ফুল এসেছে এবং ফলও চলে এসেছে। তো যাই হোক, কাজের কথা বলি। যখন আমি পানি দেওয়া শুরু করলাম 1 মাসের মধ্যে, সপ্তাহে 2 দিন পানি দিতাম, একটু টান মাটি। এখানে একটা ফল ধরেছে, খুব সুন্দর একটি ফল ধরেছে এই গাছে মোটামুটি। এখানে আর একটি ফল আছে। মোটামুটি গাছের বয়স 2 মাস। আমি এ পর্যন্ত সার ব্যবহার করেছি 1.5 মাসের মাথায়। 1.5 মাসের মাথায় আমি ব্যবহার করেছি সারে গাছের চতুর্দিকে 1 ফিট দূরত্ব, চতুর্দিকে 4 আঙ্গুল গর্ত করেছি। 4 আঙ্গুল গর্ত করে চতুর্দিকে আমি সার দিয়েছি, কি টিএসপি দিয়েছি, পটাশ দিয়েছি, ইউরিয়া দিয়েছি, ড্যাপ দিয়েছি, তার সাথে পোকামাকড়ের জন্য বিষ দিয়েছি, আর পালা কাটানোর জন্য আমি দিয়েছি একটি কীটনাশক মেডিসিন কেটু। এই যে এখানে নীল রং লেগে আছে পাতায় পাতায়, এটা হলো কুয়াশার জন্য। তো কেটু যে কীটনাশক ওষুধটা মোটামুটি ভালো কাজ করেছে শীতের জন্য, শীতকে অনেক দূরে ঠেলে দিচ্ছে। মোটামুটি গাছ ভালো আছে, চেহারা মোটামুটি ভালো আছে। আমি গতকালকেও আর কি পানি দিয়েছি। আজকে হলো 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বর আমি গতকালকে পানি দিয়েছি, তার সাথে আমি কীটনাশক ব্যবহার করছি পোকামাকড়ের জন্য। আমি আপনাকে দেখাবো, প্যাকেটগুলো দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। এই যে এখানে যে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে একটা কাজ করছি, পানি দেওয়ার পাশাপাশি গোড়ায় গোড়ায় যে পুরান পাতাগুলো আছে, এই পাতাগুলো কিন্তু আমি ছেড়ে দিয়ে দিচ্ছি, কারণ এই পাতাগুলা গোড়ার মধ্যে একবারে জঙ্গল হয়ে আছে, যার জন্য আমি আবার ছিঁড়তেছি। আপনারা দেখতেছেন এই যে আমি আবার ছিঁড়লাম দুটা। হ্যাঁ, এরকম পুরান পাতা ছেড়ে দিলে গাছগুলো খুব ঝকঝকা হয়ে থাকবে এবং কি ছত্রাকনাশক ধরতে পারবে না। অনেকে আমরা দই বলি, দইটাও ধরতে পারবে না, কারণ এই পাতাগুলা, গোড়ার পাতাগুলো ছেড়ে দিলে গোড়াটাতে রোদ পাবে এবং কি তার গোড়ায় যে পরিবেশটা খুব সুন্দর থাকবে। আর এই গাছের গোড়ায় যদি আপনি পরিষ্কার রাখেন, গাছের গোড়াটা যদি আপনি পরিষ্কার রাখেন, তাহলে এখানে পোকামাকড়, রোগ জীবাণু এত সহজে আক্রমণ করতে পারবে না। হ্যাঁ, খুব সুন্দর। আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে গাছের চেহারা মোটামুটি অনেক সুন্দর আছে, অনেক ভালো আছে। যেমন আমার মাঝে মাঝে, যেমন এই গর্ততে আমার গাছ রয়েছে কয়টা, চারটা গাছ রয়েছে। এই একটা, এই একটা, এখানে একটা, এখানে একটা। এই গর্তে আমার মোটামুটি চারটে গাছ রয়েছে, কিন্তু চারটা গাছেই খুব সুন্দর রয়েছে, চেহারা খুব সুন্দর রয়েছে। অনেকেই বলে যে এক একটি গর্তে অতগুলো গাছ রাখা যাবে না, একটা থেকে দুটা। কিন্তু আমি কিছু কিছু গাছ আমি গর্তে রেখেছি, দুইটা আছে, তিনটা আছে, সর্বোচ্চ আমি একটা গর্তে রাখছি চারটি গাছ। কিন্তু আসলে এই গাছগুলো খুব সুন্দর হয়েছে। আমি এই যে আপনারা দেখতেছেন খুব সুন্দর চেহারা রয়েছে। আমি এখানে রোপণ করছি মিষ্টি কুমড়া। মোটামুটি আমাদের এখানে গর্ত রয়েছে 60টা গর্ত রয়েছে। কেউ বলে খোলান বলে, এই খোলানে 60টা খোলান রয়েছে। আর গাছ রয়েছে প্রতিটা খোলানে দুটা থেকে তিনটা, সর্বোচ্চ দুইটা, উপরে তিনটা। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমি এখন আপনাদের সামনে দেখাতে চাই যে আমি এই মিষ্টি কুমড়ার মধ্যে কি কি কীটনাশক ব্যবহার করছি সে সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমি যখন এই মিষ্টি কুমড়াটা লাগাইছিলাম তখন 15 দিনের মাথায় গাছের গোড়াটা সাদা সাদা হয়ে গেছে, যাকে আমরা দই বলি।
অনেকে আমরা ছত্রাকনাশক বলি। তখন আমি ব্যবহার করছিলাম এই যে আমি আপনাদের সামনে যে প্যাকেটটা দেখাচ্ছি, নইন ব্যবহার করছিলাম। নইন ব্যবহার করছিলাম, 2 দিন ব্যবহার করছিলাম, প্রতি সপ্তাহে সপ্তাহে 2 দিন দিছিলাম। তারপরে একটা পোকামাকড়ের জন্য দিছিলাম সেনবেন। এই দুটো আমি মিশ্রিত করে দিয়েছিলাম, একটা পোকামাকড়ের জন্য দিছিলাম আর নইনটা দিছিলাম ছত্রাকনাশকের জন্য। সঙ্গে থাকুন, আমি আবার আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। তারপরে প্রতি সপ্তাহে তো পানি দেই, এক একটি গর্তে আমি পানি দেই 8 থেকে 10 লিটার করে। আর মাঝে মাঝে আমি বিভিন্ন ধরনের পোকামাকড়ের জন্য কীটনাশক ব্যবহার করে চলতেছি। তারপর এই যে একটা আছে সেনবেন, এটা ব্যবহার করছিলাম। তারপর ব্যবহার করছিলাম সট্টমিন 50 mg, এটা ব্যবহার করছিলাম। তারপরে 20 দিনের মাথায় আমি আরেকটা ছত্রাকনাশক ব্যবহার করছিলাম, এই যেটা আপনারা দেখতেছেন, ছত্রাকনাশকের জন্য ব্যবহার করছিলাম মেডিকার্প, এটা ব্যবহার করছিলাম ছত্রাকনাশকের জন্য। এটা শুধু গাছের গোড়ায় দিতে হবে, গাছের গোড়ায় দিতে হবে। সঙ্গে থাকুন। আর তার পাশাপাশি আমি আরেকটা মেডিসিন দিছিলাম, সেটা হলো এই যে দেখা যাচ্ছে কেটু, যে কেটুটা আপনারা দেখতেছেন, এই কেটুটা আমি 1.5 মাসের মাথায়, গাছ লাগানোর 1.5 মাসের মাথায় আমি কেটু ব্যবহার করছিলাম, সারের সাথে মিক্স করে দিয়েছিলাম, তার সঙ্গে বিষ দিয়েছিলাম, সার দিয়েছিলাম, ইউরিয়া দিয়েছিলাম, টিএসপি, পটাশ, ড্যাপ কীট, আর একটা পোকামাকড়ের জন্য বিষ, আর তার সঙ্গে দিয়েছিলাম এই কেটু মিক্স করে একসঙ্গে দিয়েছিলাম। প্রতিটা গর্তে চতুর্দিকে চতুর্দিকে গাছ থেকে এক ফিট দূরত্ব, চতুর্দিকে 4 ইঞ্চি গর্ত করে সেই গর্তের মধ্যে আমি প্রতিটা গাছে 200 গ্রাম করে সার দিয়েছিলাম। সার দিয়ে মাটি মিক্সার করে সেই গর্তটা চতুর্দিকে মিশাই দিয়েছিলাম। মিশাই দিয়ে তারপর আমি পানি দিয়েছিলাম।
আর আমি কয়েকদিন আগে একটা পালার জন্য একটা ওষুধ ব্যবহার করছি, কীটনাশক। এই যে দেখতেছেন অক্রিভিট, এটা আমি পালার জন্য ব্যবহার করছিলাম। 60টা গাছ তো, 60টা গর্ত, আর চারা রয়েছে মোটামুটি 150টা এখানে গাছ রয়েছে। তো এটা আমি ব্যবহার করছিলাম সপ্তাহে 2 দিন শুধু পালার জন্য, খুবই উপকারিতা। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখতেছি আজকের মিষ্টি কুমড়ার চাষ আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর আমি গতকালকে 24 তারিখে, গতকাল 24শে ডিসেম্বর 2024 এই কীটনাশকটা ব্যবহার করেছিলাম। প্রথমে আমি দিয়েছিলাম পানি, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে পাশাপাশি আমি যে গাছগুলো দেখতেছেন, পুরাতন যে পাতাগুলো, সেই পাতাগুলো ঝরে দিয়েছি। ঝরে দেওয়ার পর তারপর এই কীটনাশকটা দিয়েছি। তো মোটামুটি এখন অনেক ভালো আছে গাছগুলো।